নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে আপনাদেরই প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতি চলছে। শনির সাড়ে সাতির একটা অশুভ প্রভাব বেশিরভাগ মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের উপর কিন্তু রয়েছে। আপনাদের আর্থিক পরিস্থিতি খুব একটা ভালো নেই, শারীরিক জায়গাটাও খুব একটা ভালো নেই, গুরুজনদের শরীর স্বাস্থ্য খারাপ বা নিজের শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা খুবই অসুবিধার মধ্যে রয়েছেন। কর্মক্ষেত্রের জায়গাটাও আপনাদের ডিস্টার্ব রয়েছে। কর্মে উন্নতি, কর্মে সফলতা, এই জায়গাটা কোথাও একটা প্রবলেম করছে। খুবই কষ্টের মধ্য দিয়ে আপনাদের দিন অতিবাহিত করতে হচ্ছে। শনির যে অশুভ প্রভাব আপনাদের উপর পড়ছে, যাদের জন্মকুণ্ডলিতে শনি খুব পাওয়ারফুল রয়েছে, শক্তিশালী রয়েছে, তাদের শনির সাড়েসাতি খুব একটা অসুবিধে করবে না। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে শনি খুব নিচস্থ রয়েছে বা শনি অশুভ জায়গায় বসে রয়েছে বা শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে বসে রয়েছে, তাদেরই শনির সাড়ে সাতির প্রকোপ খুব বেশি করে মনে হবে। আপনাদের উপরে শনির যে ঝড় যাচ্ছে তা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আপনারা খুবই অশান্তির মধ্যে রয়েছেন, খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, মানসিক কষ্টের মধ্যে রয়েছেন, যন্ত্রণার মধ্যে রয়েছেন। আপনারা ভাবছেন যে আমাদের কবে জীবন একটু সুপরিবর্তন আসবে, কবে আমরা উন্নতির মুখ দেখতে পাব, কবে ঈশ্বর আমাদেরকে একটু কৃপা করবেন, শনির সাড়ে সাতেই বা কবে শেষ হবে, শনির এই অশুভ একটা প্রভাব, এই নেগেটিভ যন্ত্রণা থেকে কবে আমরা মুক্তি পাব, এই চিন্তা আপনাদের মনে কুরে কুরে খাচ্ছে। অধীর আগ্রহে আপনার প্রতীক্ষা করছেন। আজকে বিস্তারিতভাবে মকর রাশির জাতক জাতিকারা কবে জীবনে সফলতা অর্জন করতে পারবেন, কবে আপনাদের জীবনে একটু সুপরিবর্তন আসবে, তাই নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে বৃহস্পতি দ্বাদশপতি এবং তৃতীয়পতি, বৃহস্পতি দ্বাদশপতি এবং তৃতীয়পতি হয়ে বৃহস্পতির বিগত দিনে অবস্থান ছিল চতুর্থভাবে। উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করেছে, অর্থাৎ মেষ রাশি থেকে বৃষ রাশির ঘরে বৃহস্পতি প্রবেশ করেছে।
বৃহস্পতি পঞ্চমভাবে অর্থাৎ বৃষ রাশিতে থাকবে এক বছর। বৃহস্পতি প্রত্যেকটি রাশিতে এক বছর করে অবস্থান করে। সুতরাং বারো বছর পর বৃহস্পতি আবার বৃষ রাশিতে এসেছে। বৃহস্পতি যেভাবে অবস্থান করে এবং যেভাবে দৃষ্টি দেয় সেই ভাবকে কিন্তু অ্যাক্টিভ করিয়ে দেয়। এর সঙ্গে শনির অবস্থান রয়েছে দ্বিতীয়ভাবে মকর রাশি সাপেক্ষে। দ্বিতীয় ভাব কুম্ভ রাশির ঘর, শনির নিজের ঘর। শনি বর্তমানে দ্বিতীয়ভাবে আছে, দ্বিতীয়ভাবেই শনির অবস্থান থাকবে। দ্বিতীয় শনির অবস্থান থেকে শনি দৃষ্টি দিচ্ছে চতুর্থভাবে, অষ্টমভাবে এবং একাদশভাবে। আর বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে নবমভাবে, একাদশভাবে এবং মকর রাশির নিজের ঘরে। শনি জুন মাসের মাঝামাঝি সময় সতেরোই জুন শনি বক্রি হয়ে যাচ্ছে। শনি বক্রি হয়ে গেলেই শনি কিন্তু মকর রাশির ওপরে দৃষ্টি দেবে। শনির এই বক্র গতি থাকবে নভেম্বর মাস পর্যন্ত। সুতরাং জুন মাসের মাঝামাঝি সময় থেকে নভেম্বর মাস পর্যন্ত আপনারা একটা ভালো সময় কিন্তু পাবেন। শনির সাড়েসাতি চললেও, শনির ঝড় আপনাদের উপর চললেও আপনারা কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। সেটা কিভাবে আমি আলোচনা করছি, ভিডিওটির সঙ্গে থাকুন। তৃতীয়ভাবে রয়েছে রাহুর অবস্থান এবং নবমভাবে রয়েছে কেতুর অবস্থান। শনি বক্রি হলে মকর রাশির উপর দৃষ্টি পড়বে, প্রচুর চিন্তা আপনাদের মনের মধ্যে চলে আসবে। কি ধরনের চিন্তা? আপনারা এতদিন যা কিছু পাননি, যা কিছু অভাব, সেই অভাবের চিন্তা আপনাদের মধ্যে চলে আসবে। সেই অভাব কিন্তু ধীরে ধীরে পূরণ হবে আপনাদের, তবুও কোথাও না কোথাও কিছু একটা অসন্তুষ্টি, মনের মধ্যে কোথাও একটা না পাওয়ার বেদনা আপনাদের মনের মধ্যে কিন্তু থাকবে। মনের মধ্যে অভাব আসতে শুরু করবে। রাশির অধিপতি রাশিতে আসলে এই অবস্থা কিন্তু তৈরি হবে। যদিও রাশির অধিপতি রাশিতে আসলে আপনাকে কিন্তু শনি অ্যাক্টিভ করিয়ে দেবে, শনি আপনাকে পজিটিভ এনার্জি দেবে এবং শনির একটা নেগেটিভ, একটা অশুভ প্রভাব, সেই প্রভাব কিন্তু অনেকাংশেই কম হবে। আপনারা কথাটা মিলিয়ে নেবেন। তবে প্রভাব তাদেরই কমবে, অশুভ প্রভাব তাদেরই কমবে যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ জায়গায় অবস্থান করছে, শনি উচ্চস্থ রয়েছে।
আর যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ জায়গায় রয়েছে, ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে বসে রয়েছে বা শনি নিচস্থ রয়েছে, তাদের কিন্তু একটু প্রবলেম থেকেই যাবে। শনি তাদেরই শুভ ফল দেয় যাদের জন্মকুণ্ডলিতে শনি পাওয়ারফুল থাকে, শক্তিশালী থাকে। সাড়ে সাতির অশুভ প্রভাব তারাই জীবনে পায় যাদের শনি নেগেটিভ থাকে, অশুভ থাকে। সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু শনির সাড়ে সাতিতে খুব বেশি অসুবিধা হবে না। বর্তমানে যাদের সাড়ে সাতি চলছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতা, আর্থিক একটা ক্রাইসিস, সম্পর্কের টানাপোড়েন, পারিবারিক অশান্তি তাদেরই হবে যাদের শনি অশুভ থাকবে। আর যাদের শনি শুভ স্থানে রয়েছে জন্মকুণ্ডলিতে, তাদের শনির সাড়ে সাতির প্রভাব অনেকটাই কিন্তু কম হবে। শনি বক্রি হয়ে গেলে শনি কিন্তু আপনাদের পজিটিভ এনার্জি দেবে এবং পরিশ্রমের মাধ্যমে আপনাকে সফলতা দেবে। শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। শনির এই দ্বিতীয়ভাবে অবস্থান, দ্বিতীয় ভাব থেকে আমাদের দেখা হয় অর্থ, ব্যাংক ব্যালেন্স, কুটুম্বস্থান, আর্থিক পরিস্থিতি কতটা সুরক্ষিত থাকবে তা কিন্তু দ্বিতীয় ভাব থেকে দেখা হয়। এবং দ্বিতীয় ভাব থেকে দেখা হয় মুখের বাণীর মধুরতা, মুখের কথা দ্বিতীয় ভাব থেকে দেখা হয়। শনি কিন্তু ব্যাংক ব্যালেন্স দেবে, আর্থিক সুরক্ষা আপনাদেরকে দেবে যখনই শনি বক্রি হয়ে যাবে। শনি অর্থ দেবে, অবশ্যই আপনাদেরকে অর্থ দেবে। আপনারা ওয়েট করুন, অপেক্ষা করুন। আপনারা এতদিন তো অনেক কষ্ট করে এসছেন, শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে আপনারা একদম পৌঁছে গেছেন। আর দু হাজার পঁচিশের মার্চ মাসে শনি সাড়ে সাতি কেটে যাবে, তার আগে আপনারা অবশ্যই কিছু ভালো খবর, আপনাদের জীবনে সুপরিবর্তন আসবে। শনি আপনাদেরকে কিছু না কিছু ভালো শুভ পরিবর্তন, শুভ ফল দেবেই দেবে। শনি কখনো সবাইকে নিরাশ করে না। শনি তার শুভ ফল শেষ মুহূর্তে দিয়ে যাবেই যাবে। শনির অষ্টম দৃষ্টি পড়ছে সিংহ রাশির ঘরে। যদিও সিংহ রাশি রবির ঘর, রবির সঙ্গে শনির সম্পর্ক শত্রুতার, সেই কারণে মকর রাশির জাতক বা জাতিকাদেরকে যারা অকাল সায়েন্স নিয়ে কিছু করতে চাইছেন, যারা জ্যোতিষবিদ্যা শিখতে চাইছেন, তন্ত্রমন্ত্র শিখতে চাইছেন, তাদেরকে কিন্তু আকৃষ্ট করাবে।
মনের মধ্যে আশঙ্কা দেবে, মনের মধ্যে কনফিউশন তৈরি করাবে এই শনি। সিদ্ধান্ত নিতে কিন্তু সমস্যা আসবে, যে কোনো বড় সিদ্ধান্ত আপনারা নেবেন, শনি কিন্তু কনফিউশন তৈরি করাবে, কাজটা কি করব না করব না, এই মনের মধ্যে দোলাচল ভাব, দোলাচল চিত্ত নিয়ে আসবে। রাহু তৃতীয়ভাবে অবস্থান করছে, ভালো ফল দেবে, অ্যাক্টিভ করাবে। রাহু যখনই তৃতীয়ভাবে, ষষ্ঠভাবে এবং একাদশভাবে অবস্থান করে তখনই কিন্তু রাহু ভালো ফল দেয়। গোচরে রাহুর অবস্থান রয়েছে তৃতীয়ভাবে, সুতরাং রাহু কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতক জাতিকাদের ভালো ফল দেবে। রাহু এই সময় কিন্তু চতুরতা দেবে আপনাকে, আপনাকে চালাক করাবে, বুদ্ধি দিয়ে কাজ করা শেখাবে। যারা ফিল্ড ওয়ার্ক করেন, যারা মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কনভিন্স করেন মানুষকে, সেই কাজকে কিন্তু অ্যাক্টিভ করাবে। রাহু সাহস দেবে, পরাক্রম দেবে, বুদ্ধি দিয়ে কাজ করা শেখাবে। বৃহস্পতি চতুর্থে ছিল, চতুর্থে অবস্থান করে, বৃহস্পতির দৃষ্টি ছিল অষ্টমে এবং দ্বাদশভাবে। অষ্টম, দ্বাদশ এবং ষষ্ঠ ভাব জন্মকুণ্ডলীর সব থেকে খারাপ জায়গা। সুতরাং এতদিন পর্যন্ত মকর রাশির জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতা, নিজেদের এবং পরিবার পরিজনদের শারীরিক অসুস্থতা, মানসিক কষ্ট, যন্ত্রণা, দুঃখ এগুলো কিন্তু ছিল এবং অর্থ খরচও কিন্তু বেশ অনেক পরিমাণ হয়েছে। আপনারা অনেকেই ঋণের জালে জড়িয়ে পড়েছেন বা যারা ঋণ নিয়েছেন মকর রাশির জাতক বা জাতিকা, তারা হয়তো ঋণ শোধ করতে পারছেন না, প্রচুর প্রচুর কষ্টের মধ্যে আপনাদের সংসার চলছে। তো উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে ট্রানজিট করে গেছে। তো পঞ্চম ভাবে বৃহস্পতি অবস্থান করে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে প্রথম ভাবে অর্থাৎ মকর রাশির ঘরে, নবম ভাবে এবং একাদশ ভাবে। বৃহস্পতি আধ্যাত্মিকতার কারক গ্রহ, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি সামাজিকতার কারক গ্রহ, বৃহস্পতি দায়িত্ববোধের কারক গ্রহ, বৃহস্পতি সন্তানের কারক গ্রহ, বৃহস্পতি শিক্ষার কারক গ্রহ, বৃহস্পতি সামাজিকতার কারক গ্রহ। তাই বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে প্রথমভাবে মকর রাশির ঘরে। মকর রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু স্টেবিলিটি দেবে, মনে সাহস দেবে, বৃহস্পতি জ্ঞান অর্জন করতে সাহায্য করবে, আর্থিক স্থিরতা দেবে এবং ইমিউনিটি সিস্টেমকে কিন্তু বাড়িয়ে দেবে এই বৃহস্পতি। বৃহস্পতি যে ভাবে থাকে সেই ভাবকে কিন্তু অ্যাক্টিভ করিয়ে দেয়।
বৃহস্পতির নবম ভাবে দৃষ্টি, নবম ভাব আমাদের ভাগ্যভাব, ভাগ্য ভাবকে কিন্তু শুভ করাবে। এতদিন ধরে যারা ভাগ্যের সাপোর্ট পাচ্ছিলেন না, তারা কিন্তু ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্য পাবেন, ভাগ্য আপনাদের সহায় হবে। পিতার শরীর স্বাস্থ্য খারাপ ছিল, পিতার জায়গাটা কিন্তু ঠিক হবে। মকর রাশির জাতক জাতিকাদের যাদের পিতার সঙ্গে একটা বনিবনা হচ্ছিল না, একটা ডিস্টেন্স তৈরি হচ্ছিল, তাদের কিন্তু পিতার সঙ্গে সম্পর্ক ধীরে ধীরে ঠিক হবে, আধ্যাত্মিক উন্নতি দেবে। বৃহস্পতির দৃষ্টি একাদশ ভাবে, একাদশ ভাব আয়ের স্থান, একাদশ ভাব লাভের জায়গা, প্রফিটের জায়গা। তাই বৃহস্পতির দৃষ্টি একাদশ ভাবে বিভিন্ন দিক থেকে লাভ দেবে, প্রফিট দেবে, আয়ের স্থিরতা দেবে এই বৃহস্পতি। বৃহস্পতির পঞ্চমভাবে ট্রানজিট আপনাদের জীবনে কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসছে। এর সঙ্গে কেতুর অবস্থান রয়েছে বর্তমানে নবমভাবে, একটু সমস্যা করাবে, কিন্তু কেরিয়ার নিয়ে সমস্যা মিটবে। কর্মক্ষেত্রে যে সমস্যা চলছিল বিগত দিনে, সেই সমস্যা কিন্তু তিন চার মাসের মধ্যে মিটে যাবে, কথা দিচ্ছি আপনাদের। কাদের মিটবে? যাদের জন্মকুণ্ডলী খুব পাওয়ারফুল রয়েছে তাদের কিন্তু সমস্যা মিটবে। কার কৃপায়? বৃহস্পতির কৃপায়, শনির কৃপায়, রাহু কেতুর কৃপায়। গ্রহের যে ট্রানজিট রয়েছে, গ্রহের গোচর, তা কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। আজকে গ্রহের গোচর নিয়েই কিন্তু আলোচনা করছি। একাদশে বৃহস্পতির দৃষ্টি, একটু আগে বললাম, লাভ দেবে, প্রফিট দেবে, ভাগ্যকে মজবুত করাবে, ভাগ্য ভাব কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। শনি সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে। শেষের এই একটা বছর শনি কিন্তু আপনাদেরকে দিয়ে যাবে, ভালো কিছু ফল দিয়ে যাবে। এতদিন আপনারা প্রচুর দুঃখ কষ্ট ভোগ করেছেন, দুঃখ কষ্টের মধ্য দিয়ে হয়তো আপনাদের জীবন অতিবাহিত হচ্ছে। শনিকে বক্রি হতে দিন, জুন মাসের মাঝামাঝি সময় থেকে ধীরে ধীরে আপনাদের সময় কিন্তু ভালো হবে। মকর রাশির জাতক বা জাতিকারা যারা অত্যন্ত কষ্টে রয়েছেন, শনির ঝড় আপনাদের উপর দিয়ে বইছে, শনির নেগেটিভ প্রভাব আপনাদের উপর দিয়ে যাচ্ছে, কি করবেন? প্রত্যেক দিন গণেশের আরাধনা করবেন। গণেশের আরাধনা করলে শনির নেগেটিভ প্রভাব, শনির অশুভ প্রভাব আপনাদের জীবনের উপর থেকে অনেকাংশে কিন্তু কমে যাবে। আর যদি পারেন আপনারা অবশ্যই প্রত্যেক দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে হনুমান চল্লিশা পাঠ করবেন। যদি প্রত্যেক দিন না পাঠ করেন, মঙ্গলবার এবং শনিবার অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। মকর রাশির জাতক বা জাতিকাদের কবে থেকে ভালো সময় আসবে, কবে আপনারা ভাগ্যের সাপোর্ট পাবেন, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সব সময় শুদ্ধ রাখবেন, আর সবাইকে ভালো রাখতে সাহায্য করবেন। অসংখ্য ধন্যবাদ।